আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে শত্রুকে মরণ বান কবরস্থান, মরণ বান কবরস্থান, এই বানটি মারলে আপনার শত্রু কবরস্থানে যাবে। অর্থাৎ হলো, যখন আপনার কোনো শত্রু থাকে, শত্রু জ্বালায় টিকতে না পারেন, শত্রুকে একটা বান মারবেন। কত জায়গায় না গিয়েছেন, কত টাকা পয়সা না খরচ করেছেন, কিন্তু কোনো লাভ হয় না। তো আজকে আপনারা যেই নকশাটি দিয়ে দিলাম, এটার মাধ্যমে আপনারা শত্রুকে মরণ বান কবরস্থানে ফাড়াইতে পারবেন, যেটা গ্যারান্টি সহকারে কাজ। তো এই কাজটি আপনারা কিভাবে করবেন, এটা হলো, এমন যদি হয় যে এমন শত্রু থাকে তার জ্বালায় না টিকতে পারেন, তখন এই নকশাটি লিখিয়া কাফনের কাপড়ে লিখতে হবে। সিলের রক্ত দ্বারা, বিষাক্ত সাপের রক্ত দ্বারায় কাফনের কাপড়ে লিখতে হবে এবং নিচনে শত্রুর নাম, শত্রুর পিতা মাতার নাম লিখতে হবে। লেখার পরে শত্রুকে যতক্ষণ পর্যন্ত এই কাজটি করবেন, শত্রুকে কল্পনা করতেই হবে। শত্রুকে যদি কল্পনা না করেন তাহলে আপনার কাজটি সফলতা হবে না। তবে চ্যানেলটি আমার নতুন যদি হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, আপনাদের বন্ধুদের সাথে ফেসবুকে শেয়ার করেন। এবার আসেন, এবারে আপনি ফুগের দিকে হিরে মুখ বন্ধ করে, চোখগুলো বন্ধ করে দুই হাত জোর করিয়া এবং এই তাবিজটি জাগৃত মন্ত্র পড়তে হবে। জাগৃত মন্ত্রটি যদি আপনাদের কাছে না থাকে আপনারা ফোন করে আমার কাছ থেকে নিয়ে নেবেন। জাগৃত মন্ত্রটি পড়ে এটারে জাগৃত করলে দেখবেন যেটা লড়াচড়া করে হাতের ভিতরে। তারপর এটারে রাত বারোটা একা উলঙ্গ অবস্থান যাইয়া কবরস্থান দাফন করে দিবেন। সাথে সাথে আপনার শত্রুর মরণ হবে। আর যদি না বোঝেন এই ধরনের কাজগুলো আমাদের থেকে গ্যারান্টি সহকারে করে নিতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া যে নম্বরটি আছে নম্বরে যোগাযোগ করে এই কাজগুলো করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত।